প্রতিদিন রাতে তুমি স্বপ্ন দেখো, কখনো উড়ে যাচ্ছ আকাশে, কখনো হারিয়ে যাচ্ছ এমন এক জগতে যা বাস্তব নয়। কিন্তু যদি আমি বলি কাল সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার দেখা সেই স্বপ্ন বাস্তব হয়ে গেছে, কেমন হতো পৃথিবী? একটা স্বপ্নে যদি তুমি উড়ে যাও আকাশে, সকালে তুমি সত্যিই উঠতে পারবে। যদি তুমি কোটি টাকার মালিক হও, সকালের ব্যাংকে সত্যি টাকা থাকবে। আজ আমরা জানব যদি প্রতিটি স্বপ্ন বাস্তব হয়ে যেত তাহলে পৃথিবী কেমন হতো। প্রথমে জানতে হবে স্বপ্ন আসলে কি। যখন আমরা ঘুমাই তখন মস্তিষ্ক পুরোপুরি বন্ধ হয় না, বরং তখন আমাদের ব্রেনের কিছু অংশ আরও সক্রিয় হয়ে যায়, বিশেষ করে ভিজুয়াল কর্টেক্স আর লিম্বিক সিস্টেম। এই সময় আমাদের মস্তিষ্ক বাস্তব স্মৃতি, অনুভূতি আর কল্পনা মিশিয়ে এক নতুন জগৎ তৈরি করে, যেটাকে আমরা বলি স্বপ্ন। মানে সহজভাবে বললে স্বপ্ন হচ্ছে আমাদের মস্তিষ্কের তৈরি একটা সিনেমা, যেখানে আমরা নিজেরাই নায়ক। কিন্তু যদি সেই সিনেমা একদিন বাস্তব হয়ে যায়, তাহলে কি আমরা নিজেদের নিয়ন্ত্রণে থাকব? ভাবো তো, একদিন সকালে পৃথিবীর ৮০০ কোটি মানুষ ঘুম থেকে উঠে বুঝল তাদের স্বপ্ন সত্যি হয়ে গেছে। কেউ স্বপ্ন দেখেছিল যে সে বিলিয়নিয়ার, কেউ দেখেছিল সে উড়ে যাচ্ছে, কেউ আবার দুঃস্বপ্ন দেখেছিল দানব, আগুন, মৃত্যু। হ্যাঁ, স্বপ্ন শুধু মিষ্টি নয়, ভয়াবহ হতে পারে। তাহলে যদি দুঃস্বপ্নগুলো সত্যি হয়ে যায়, তুমি ঘুম থেকে উঠে দেখতে পেলে ঘরের জানলা দিয়ে আগুনের বল আসছে, রাস্তায় দানব ঘুরছে, কারণ কেউ হয়তো গত রাতে দানব দেখেছিল। পুরো পৃথিবী একদিনে বিশৃঙ্খলায় পরিণত হবে, কারণ বাস্তবতা আর কল্পনার মাঝের সীমারেখা ভেঙে যাবে। এটা হবে এমন এক পৃথিবী যেখানে স্বপ্নই হবে নতুন বাস্তবতা। বিজ্ঞানীরা বলেন স্বপ্ন আমাদের অবচেতন মনের প্রতিফলন, আমাদের ভয়, ইচ্ছে, অপরাধবোধ সব কিছু যেখানে লুকিয়ে থাকে। তাহলে যখন সেই অবচেতন জগৎ বাস্তব হবে, তখন মানবজাতি নিজের ভেতরে দানবের মুখোমুখি হবে। মনোবিজ্ঞানে যেটাকে বলে লিউসিড ড্রিমিং, যেখানে কেউ কেউ স্বপ্নের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এখন কল্পনা করো, যদি সবাই সেই ক্ষমতা পায়, তুমি ইচ্ছে করলে নিজের বাস্তবতাকে বদলে ফেলতে পারবে। কিন্তু তখন বাস্তবতার মানেই বা থাকবে কোথায়? এই পরিস্থিতিতে বিজ্ঞান হয়তো একটাই সমাধান খুঁজবে, ড্রিম কন্ট্রোল টেকনোলজি। এমন এক যন্ত্র যা ঠিক করবে কোন স্বপ্ন বাস্তব হবে আর কোনটা হবে না। ভাবো, সরকার তৈরি করেছে নতুন আইন, স্বপ্ন নিয়ন্ত্রণ আইন 2050।
প্রতিদিন ঘুমানোর আগে সবাইকে ব্রেন স্ক্যান করতে হবে, যাতে বিপজ্জনক স্বপ্নগুলো ফিল্টার হয়ে যায়। একটা পুরো স্বপ্ন ইকোনমি গড়ে উঠবে। ধনী লোকেরা টাকা দিয়ে ড্রিম ডিজাইনার ভাড়া করবে, যারা তাদের জন্য নিখুঁত স্বপ্ন বানাবে। তুমি ঘুমিয়ে নিজের ইচ্ছে মতো জীবন তৈরি করবে। কিন্তু প্রশ্ন হলো, তখন বাস্তব জীবন আর ঘুমের জীবনের মধ্যে পার্থক্য কে করবে? মানুষ হয়তো ঘুমিয়ে থাকার মধ্যেই সুখ খুঁজবে। সবাই চায় স্বপ্নে বাঁচতে, কারণ সেখানে ব্যথা নেই, দুঃখ নেই, এবং ধীরে ধীরে বাস্তব পৃথিবী হয়ে যাবে ফাঁকা, নিস্তব্ধ। কিন্তু থামো, একটা প্রশ্ন, যদি প্রতিটি স্বপ্ন বাস্তব হয়, তাহলে আমরা যে জীবনটা এখন বাঁচছি সেটা কি আসলেই বাস্তব? হয়তো এটাও কারো স্বপ্নের অংশ। এমনটাই বলেছিল অনেক বিজ্ঞানী যে মহাবিশ্ব নিজেই হতে পারে এক সিমুলেশন, এক বিশাল স্বপ্ন। তাহলে তুমি, আমি, এই ভিডিও সবই কি কারো কল্পনার সৃষ্টি? যদি হ্যাঁ হয়, তাহলে প্রশ্নটা এখন তোমার, তুমি কি এখনও জেগে আছো নাকি স্বপ্ন দেখছো? স্বপ্ন আমাদের ইচ্ছা, আমাদের ভয়, আমাদের অজানা জগৎ। যদি সেটা বাস্তব হয়ে যেত, হয়তো মানুষ সুখ পেত, কিন্তু বাস্তবতা হারিয়ে যেত চিরতরে। তাই হয়তো ভালো যে কিছু স্বপ্ন কেবল স্বপ্নেই থাকে, কারণ বাস্তবতার সৌন্দর্য তার অসম্পূর্ণতায় লুকিয়ে আছে। তুমি কি মনে করো, যদি প্রতিটি স্বপ্ন বাস্তব হয়ে যেত, তুমি কীভাবে তোমার জীবন বদলাতে? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটুখানি স্বপ্নের মতো ক্লিক করে দাও লাইক আর সাবস্ক্রাইব বাটনকে। আর যদি জানতে চাও যদি পৃথিবী হঠাৎ ঘুমানো বন্ধ করে দিত, তাহলে এখনই দেখো আমার পরের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.